বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা ভাবছি আপনাদের সাথে পেঁপে চিংড়ির ঘন্ট শেয়ার করব। এই দেখুন চিংড়ি, আপনারা জানেন চিংড়ি মানে 500 চিংড়ি যদি কেনেন সব ছাড়িয়ে টাড়িয়ে 300 350 চিংড়ি পাওয়া যায়। যাই হোক, এখানে আমার 350 মতো চিংড়ি আছে। এদিকে পেঁপে আলু, মূল হচ্ছে পেঁপে চিংড়ির ঘন্ট। আমি একটু আলু দিচ্ছি, আপনারা না চাইলে আলু দেবেন না। এদিকে গ্যাসটা অন করে দিলাম, কড়াটাও গরম হয়ে গেল। আমার সর্ষের তেলে রান্নাটা হবে। এবার আমি তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা হালকা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। খুব একটা তেল দিইনি, 2 চামচের মতো তেল দিলাম। আমি একটু নুন দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি গরম জল নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সবসময় মাছ ভালো করে ধুয়ে নিতে হয়। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আর চিংড়ি মাছগুলো মাখালাম না, নিয়ে খাবেন। এটা কিন্তু রুটির সাথেও ভালো লাগে। অনেকে রাতে রুটি খান, এই সবজিটা, এই মানে পেঁপে ঘন্টটা বানিয়ে রেখে দিতে পারেন। রাত্রে শুধু রুটি করলে বাসি রুটি বানিয়ে খেয়ে নেবেন। মতো ভেজে নেবো। আমার কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি হালকা ভাজবো। দেখুন চিংড়ি মাছটা তুলে আমি আর একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এবার আমি আলুগুলো ভাজবো। আমি আলু পেঁপে একসাথে ভেজে নিচ্ছি, আলাদা কোনো ভাজার দরকার নেই। আমি একটু নুন হলুদ দিয়ে আলু পেঁপেটা ভেজে নেব। মোটামুটি 3 মিনিটের মতো ভেজে নেব। এখন আলু পেঁপেটা ভাজা হচ্ছে, আমি এদিকে গুঁড়া মশলাগুলো একটু জলে ভিজিয়ে দিচ্ছি। এই ধরে নিন 4 চামচে 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ জিরের গুঁড়া দিলাম একই চামচে, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। পেঁপেতে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, পেঁপে তো শরীরের পক্ষে জানেন খুবই ভালো, ঠান্ডা। আর এদিকে আমি 1 চামচ ধনের গুঁড়ো দিলাম। এই হলো আমার শুকনো মশলাগুলো আমি অ্যাড করে নিলাম। যতক্ষণ আলু পেঁপেটা ভাজা হবে ততক্ষণ আমার এই মশলাগুলো ভিজে যাবে, বাটা মশলার মতো হয়ে যাবে। আগে তো সব বাটা মশলাই রান্না হতো, এখন আমরা সব গুঁড়ো ইউজ করি। এদিকে পেঁয়াজ আদা রসুন সব মিক্সচারে পেস্ট করে নিই। আমাদের এখন অনেক সহজ হয়ে গেছে সব কিছু। এদিকে এটা ভেজে নিল, এদিকে দেখি আলু পেঁপের কী অবস্থা।
আমি একটু ঢেকে দিয়েছি, এখনও ভাজা হয়নি, আর একটু সময় দিতে হবে। আলু পেঁপেটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমি আলু পেঁপেটা নামিয়ে নিলাম। আর আমি আবার বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার আমি ফোড়নে দেবো তেজপাতা দুটো, সাদা জিরে। একটু ফোড়নটা ভাজা ভাজা হলে একটা সুন্দর স্মেল বেরোবে। তারপর আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। আমার কিন্তু জিরেটা তেজপাতাটা বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। যদি আপনারা কেউ পেঁয়াজটা অ্যাভয়েড করতে চান করতে পারেন, কিন্তু দিলে ভালো লাগে। আমার একটু পেঁয়াজগুলো ব্রাউন কালার হবে, তারপর আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দেবো, আদা বাটা দেবো। দেখুন আমার কিন্তু পেঁয়াজগুলো একদম ব্রাউন হয়ে গেছে। এখন আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ বলতে 1 ইঞ্চি আদা। এই দেখুন, দেখুন আদাটা দিয়েছি ছিটকুচ্ছে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি। একটুখানি 1 মিনিট নেড়ে দিচ্ছি। এখন আমি যে মশলাগুলো জিরে, ধনে, লঙ্কা, হলুদ এক গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি চিংড়িটা। আমি একটু মশলার বাটিটা ধুয়ে জল দেবো। দেখুন মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এর সাথে টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ তেল না ছাড়বে আমি কিন্তু মশলাটা কষাবো। চলুন দেখি মশলাটা, দেখুন তেল ছেড়ে দিয়েছে, টমেটোটাও গলে গেছে। এবার কিন্তু আমি আলু পেঁপেগুলো দিয়ে দেবো, যেগুলো ভেজে রেখেছি। চিংড়ি মাছও দিয়ে দেবো একসাথে। দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি কষাবো। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় জানেন তো, যত কষানোটা ভালো হবে তত কিন্তু খেতে টেস্ট হয়। এবার আমি আলু পেঁপে ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে দিচ্ছি। আমি একটু গরম জল দেব, আপনারা চেষ্টা করবেন গরম জল দেওয়ার, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো হয়।
আর 2 মিনিট কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে। চারিদিকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি গরম জল দেবো। এখানে আমি গরম জল বসিয়ে রেখেছি। এটা কিন্তু ঘন্ট বানাবো, একদমই কিন্তু ঝোল থাকবে না। যতটুকু সেদ্ধ হতে জল লাগবে ততটুকুই দেবেন। আর একটু জল দেবো। এবার আমি ঢেকে দেবো 5 মিনিট। পেঁপে ঘন্ট কী অবস্থা হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে একদমই জমে যাবে। আমি কিন্তু একটু চিনি দিচ্ছি, আপনারা কিন্তু না চাইলে না দিতে পারেন, সামান্য হলে একটু দেবেন। বেশ, যেহেতু টমেটো পড়েছে, লঙ্কা, নুন, ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর আসে। আর রুটি দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে। সব সেদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে নেব। একদম রেডি। নুন টুন সব দেখে নিয়েছি। এবার আমি অফ করে দিলাম। এবার আমি একটা স্টিলের বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। যাই হোক, তাহলে আমার রান্না শেষ। আবার নতুন রান্নার সাথে দেখা হচ্ছে। এখানে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।